আজকে পায়েলের বাবা ঘরে রয়েছে বৃষ্টির দিনে, তবুও একটু বেরিয়েছিল, একটু না বেরোলে হবে না।
আর একটু মাছ আনতে গেছিলাম,
পাড়া পাড়া দর্শন আর পাড়া দর্শন করে আসলো।
চারিদিকে জল থই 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 করছে।
চল থই থই,
এখন ডাম্পার এসছে, খাল কাটা হবে বৃষ্টিতে।
নাহলে কি অবস্থা, পুরো জল জমে যাচ্ছে। আমাদের এখান থেকে পুরো বাটানগরের প্রায় সেদিন দেখছিলাম বলছিল না,
পুরো আমাদের এই শাস্ত্রী রোডটা এক হাঁটু জল, মানে আর একটা বৃষ্টি দিলে বন্যা।
হ্যাঁ না বলছিল যে পাঁচটা না ছটা ওয়াট পুরো এই খালের ইয়েতে চলে এরকম। তো সকালবেলার মর্নিংয়ে আজকে চা দিয়ে শুরু, তাও পায়েলের বাবার কিন্তু এটা শুরু ঠিক বলা যাবে না, এটা দ্বিতীয় রাউন্ড।
আমার চা খাওয়া হয়ে গেছে আগে, এই যে
চা চা ব্রেকফাস্ট সব হয়ে গেছে। এই যে আরেকটা কাপ দেখো, হ্যাঁ রুটি, প্রত্যেকদিন রুটি।
ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি
ইস, রুটি খেতে কি ভালোবাসে বাবা কে জানে। আর আজকে আবার দেখো একটু নতুন বিস্কুট এনেছে, এই বিস্কুটগুলো বেশ ভালো লাগে, টোস্ট বিস্কুট না,
চা দিয়ে খেতে ভালো লাগে।
চা দিয়ে খেতে ভালো লাগে।
আবার একটা ফোনও এসছে।
ও বাবা কি নমঃ শিবায়, সকালবেলায় গান শুনছি। জল দেখো, একটু এই দোকানে যাব তো জলের অবস্থা দেখো। আর এইখানে এই যে খাল কাটতে এসেছে, জলে জলাময়। দেখো যেদিকেই তাকাও এ দেখো শুধু জল আর জল, কি অবস্থা। এই পুরো ডুবে গেছে গো, যেতেই তো পারছি না,
হুম, আবার কাদা।
হাঁটাটাই তো মুশকিল হয়ে যাচ্ছে। এই বাবা এখানটাতে এত কাদা,
উপরে উঠে বস। ওকে আবার নিয়ে এসছিস কেন রে? কেউ নেই।
এই এত কাদা হয়েছে কেন এখানটা?
ওই যে মাটি তুলছি দেখছি না, ওই যে কাকা দেখ, মাটি তুলছি,
মাটি,
ওই মাটি পানা পড়তে।
ওই দেখো পানা পুকুর, কি অবস্থা। ওইদিকে দেখছো শুধু জল, চারিদিকে জল আর জল। তো পায়েলের বাবা এই মাছ এনেছে, তো এখন মাছ ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এরপর এই মাছটা একটু ডাল যা হোক একটা কিছু করব, তারপরে এই মাছটা রান্না করব।
মাছগুলো এখানে ভেজে রাখলাম, আর ওই তেলেই একটু আলু কেটে ভেজে নিচ্ছি। তো এখন কাজকর্ম সেরে ওদেরকে খেতে দিতে এসছি, তারপর আমি খাওয়া দাওয়া করব। আগে ওদেরকে দিয়ে নিই। আজকে একটু পায়েলের বাবা আবার কোথায় যাবে বেরোবে বলে ওই জন্য বলছে একটু তাড়াতাড়ি দাও। তো আজকে দেখো কি রান্না করলাম শেষমেশ। আজকে খুব বেশি করিনি, ছিল বলে আর করা হয়নি, অল্পের ওপর দিয়ে। আর বৃষ্টি বাদলের দিকে ভালোও লাগে না। তো এখানে তো ভাত রয়েছে, একটু ডাল, আমাদের ডাল না হলে চলে না, সেই জন্য ডাল। আর এখানে এই মাছের ঝোল বানালাম, এর মধ্যে একটু ধনে পাতা এনেছিল, একটু ধনে পাতা দিয়েছি। আর যেরকম এই মাছের ঝোল করে পেঁয়াজ বাটা দিয়ে, জিরে, ধনে, লঙ্কা এই দিয়ে, সেই জন্য আর রোজই একরকমের, ওই জন্য আর তোমাদের আর কি আর রেসিপিটা দেখালাম না, তোমরা সবাই জানো মাছের রেসিপি। আর এই যে দেখো কালকের একটু দু পিস ধোকা রয়েছে, এই দু পিস ধোকা, এই আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এখানে পায়েলের বাবা, এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই কিছু একটা খেলছে। ও যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ খেলছে, ততক্ষণ খেলে। কি যে খেলে কে জানে, কি আছে মোবাইলে। না, ও খেলতে ভালোবাসে, একটা সময় প্রচুর খেলতো, খেলাধুলা করতো, তো ওই জন্য খেলাধুলাটা ছাড়তে পারছে না। কি তাই তো গো?
দাও দাও।
হ্যাঁ হ্যাঁ।
তো সকাল-সকাল পুজো দেওয়া হয়ে গেল। তো আজকে বিশেষ ফুল পাওয়া যায়নি, বৃষ্টির জন্য কিনা জানি না, গাছে সেরকম ফুল পাওয়া যায়নি। আর আর ঠাকুরকেও ভোগ নিবেদন করে দিয়ে দেওয়া হয়েছে।
এখানে কম্পিউটার টেবিলটা ফাঁকা দেখছো, আসলে কম্পিউটার টেবিলটা একটু আলোটা জ্বালিয়ে নিলাম এখানটা, ওই জন্য এখনও আমার টেবিলটার দিকে তাকালে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এই জায়গাটাও এখন একটু পরিষ্কার করলাম। আসলে কম্পিউটারটা চলছে না, তো যিনি সারাই করেন ভদ্রলোককে ডেকেছিলাম, সে বলল মনে হয় কম্পিউটারের কিছু একটা সমস্যা হয়েছে, ওই জন্য উনি বলল আমি এটা নিয়ে যাই আর দেখবো ভালো করে বাড়িতে নিয়ে গিয়ে, তারপরে বুঝতে পারবো যে কি খারাপ হয়েছে না হয়েছে। ওই জন্য এই টেবিলটা একদম ফাঁকা লাগছে।
দুদিন আগে আমার মনিটরটা হঠাৎ করেই ডিস্টার্ব করা শুরু করে, মানে লাইটটা আর কি, মানে তোমার বন্ধ নিচে বন্ধ হচ্ছে এরকম ডিসপ্লেটাতে সমস্যা হচ্ছিল। তো আমাকে টাচ, আমার মানে মনিটরটাতে টাচ প্লে একটা সিস্টেম হচ্ছিলো, তো টাচে আমাকে বলছিল যে অসুবিধা হলে যে আমার কম্পিউটার সারায় আর কি, কাকুটা আমাকে বলে গেছিলো যদি এরকম ডিস্টার্ব ডিস্টার্ব হয় তাহলে এরকম এটা এই দুটো কি আমাকে কিগুলো দেখিয়ে গেছিলো আর কি। তো একটা সোর্স কি আর একটা আর একটা ডিসপ্লে কি একটা কি কি ছিল আর কি। তো ওই দুটো কিকে কন্ট্রোল করতে আর কি দেখিয়ে গেছিলো। তো ওটাতেও দেখছি কাজ হচ্ছে না, একেবারে একবার জ্বলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে কাকুকে খবর দিলাম যে কাকু একটু এসে দেখো। তারপরে কাকু দেখা দেখাচ্ছে যে কি বলতো চলছে, বাট মানে লাইটের মানে ডিসপ্লে করার যে শক্তিটা কম্পিউটার মানে মনিটরের, মানে লাইটটা জ্বলছে না, মানে পিছনে পিকচারটা একদম ডার্কে মানে ডিসপ্লে হচ্ছে জিনিসটা, যে যেটা আমি ধরো ক্লিক করছি ডার্কে চলছে আর কি, স্ক্রিনটা বসে হচ্ছে কিন্তু লাইটটা অ্যাপিয়ার করছে না। তো এইটা এই সমস্যাটা চলছে। তো ধরো দুদিন আগে কম্পিউটারটা কাকুটা এসে দেখে গেছিলো, তো তারপরে মনিটরটা নিয়ে চলে গেছিলো। তো আজকে সকালবেলা জানালো যে বৃষ্টি হচ্ছে, মার্কেটে যেতে পারছিল না। তো আমাদের বজবজ বাটার মধ্যেই যারা যারা ওনার সোর্সের মধ্যে যারা পরিচিত আছে আর কি, যারা আর কি কম্পিউটার সারায়, মনিটর যারা সারায় আর কি, তাদের কাছে নিয়ে গেছে। তো তার মধ্যে দুটো দোকান বন্ধ ছিল, আর একটা দোকানের কাছে নিয়ে গেছিলো, সে বলেছে যে জিনিসটা পুড়ে গেছে, যেখান থেকে আর কি লাইটটা প্রডিউস হয় জিনিসটা পুড়ে গেছে। তো বলছে যদি সেটা রিপেয়ার করাও যায় তাহলেও ধরো ওই এক সপ্তাহ চলবে কি দু সপ্তাহ চলবে, আবার সেম প্রবলেম হবে, আর তারপরে একটা র্যাক পড়ে যাবে আর কি, মানে একটা কালো র্যাক পড়ে যাবে আর কি। তো কাকুটা বললো যে সারিয়ে লাভ নেই, পয়সাটাই ওয়েস্ট হবে, তার থেকে চল কিনে নেওয়াই। বললো যে সাড়ে সাত হাজারের মতো দাম পড়বে আর কি। আমার আগের মনিটরটা ছিল হচ্ছে স্যামসাংয়ের, আর এমনি তোমার ফ্লিপকার্ট অ্যামাজনে দেখছিলাম বিভিন্ন রেঞ্জেরই মনিটর রয়েছে, এলজি রয়েছে, আসুসের রয়েছে, ফ্রন্টেকের রয়েছে, অনেকের রয়েছে, বিভিন্ন বাজেটের রয়েছে। কিন্তু অনলাইনে না ভরসা পাই না, কারণ একবার আমি মানে মোবাইল কিনে একবার খুব ঠকে গেছিলাম। তো তারপর থেকে না আমি ইলেকট্রনিক্স জিনিস আমি মনে করি যে দোকান থেকে কিনবো, দোকানে গিয়ে তবুও কমপ্লেন করতে পারবো, বাট অনলাইনে প্ল্যাটফর্মে কিনে কাকে কমপ্লেন করবো? আর ওদের কাস্টমার সার্ভিসের একটা বিশাল কিউতে কিউতে থাকে, তারপরে কাস্টমার সার্ভিস যদি না ভালো হয় তখন ওয়ারেন্টি বলবে যে দশ দিনের মধ্যে রিপ্লেস না হলে হবে না, তো হয় না আর কি। তো অনেক হ্যাপা, তো অত হ্যাপায় দরকার নেই। যদি কিছু টাকা বেশি দিয়ে যদি দোকান থেকে কিনতে হয় তো আমার এটাই মনে হয় যে এক মানে এক হাজার টাকা বেশি দিয়েও বাইরে থেকে কেনাটাই মনে হয় আমার, যে অ্যাটলিস্ট কিছু হলে পরে আমি দোকানদারকে গিয়ে সামনাসামনি গিয়ে কমপ্লেন করতে পারবো। বাট অনলাইনে এই একটা ঝামেলা আর কি। অন্য জামা কাপড় ঠিক আছে, অন্য কিছু কিনছি, বাট ইলেকট্রনিক্স জিনিস আমি ভরসা পাই না আর কি। তো এটা ব্যাপারটা জানানো ছিল তোমাদের, কারণ যাই ঘটে তো তোমাদের সাথে তো শেয়ার করি আমি। তো আজকে একটা সকাল সকাল একটা মানে কি বলবো, আমি প্রিপেয়ার ছিলামই, বলবো না যে প্রিপেয়ার ছিলাম না, আমি ভেবেছিলাম রিপেয়ার হয়ে যাবে হয়তো, কিন্তু রিপেয়ার যে একেবারেই হবে না। তো যাই হোক, দেখা যাক কি হয়, কতদিনের জন্য আমাকে মানে জোগাড় করে দেয় আর কি, দেখা যাক। তারপরে তো তোমাদের জানাবোই কি কি কবে কিনছি মনিটর বা কী কোম্পানির কিনবো, সবই পরে ডিটেলস বলবো। তো এখনের জন্য।